এভাবেই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে ময়মনসিংহ ৩ রাজগৌরীপুরের প্রত্যেকটা অলি গলি। যেন রাজগৌরীপুর সেজেছে নতুন রূপে। এটা যেন একটা বিজয়ের পূর্বাভাস। এই বাইক শোডাউন থেকে প্রমাণ হয় গৌরীপুরের মানুষ পরিবর্তন চায়। ময়মনসিংহ থেকে রাজগৌরীপুরের প্রবেশদ্বার চর শ্রীরামপুর থেকে উপজেলার কলতাপাড়া হয়ে রামগোপালপুর, বালুয়াপাড়া, নাহরা বাজার, শাহগঞ্জ বাজার, অচিন্তপুর বাজার, পৌর শহর, শ্যামগঞ্জ হয়ে নেত্রকোনা সড়কের গৌরীপুর সীমান্তে গিয়ে শেষ হয়। পথিমধ্যে ৭টি স্থানে পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে দাঁড়িপাল্লায় ভোট চেয়ে প্রচারণা করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উক্ত বাইক শোডাউন শোভাযাত্রাটি উদ্বোধন করেন জামায়াতে ইসলামী ময়মনসিংহ ৩ রাজগৌরীপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা বদরুজ্জামান। পথসভায় বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামাতের আমির আব্দুল করিম, উপজেলা জামাতের সেক্রেটারি হাফেজ আবু ইউসুফ, উপজেলা জামাতের সাবেক আমির অ্যাডভোকেট গোলাম সারোয়ার, পৌর জামাতের সভাপতি আব্দুন নূর, ময়মনসিংহ মহানগর যুব বিভাগের secretary SM Zubair Hossain, Mymensingh নগরীর সেক্রেটারি আল আমিন, উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মহসিন আলম সুজন, অর্থ সম্পাদক আবুল মনসুর, দফতর সম্পাদক আব্দুল বারী, উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য জহিরুল ইসলাম, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সালেহিন কবির, ডৌহাখোলা ইউনিয়নের আমির মাওলানা ফজলুল হক, রামগোপালপুর ইউনিয়নের আমির আবু বকর সিদ্দিক, গৌরীপুর ইউনিয়নের সভাপতি মাওলানা শরীফুল ইসলাম, ময়লাকান্দা ইউনিয়নের সভাপতি মুসলিম উদ্দিন, অচিন্তপুর ইউনিয়নের সভাপতি সারোয়ার আলম মাস্টার, মাওহা ইউনিয়নের সভাপতি মাওলানা সুলতান আহমদ, সহনাটি ইউনিয়নের সভাপতি এমদাদুল হক, বোখাইনগর ইউনিয়নের সভাপতি আল মামুন ফকির, বাংনামারি ইউনিয়নের সভাপতি আব্দুস সালাম, সিদলা ইউনিয়নের সভাপতি AKM Muslimuddin master. পথসভায় মাওলানা বদরুজ্জামান বলেন, গৌরীপুরের মানুষ পরিবর্তন চায়, এই বাইক শোডাউন থেকেই সেটার প্রমাণ হয়। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চেয়ে সবার বক্তব্য সেখানেই স্থগিত করেন।
নারায়ে তাকবীর।
প্রিয় দর্শক, সর্বোপরি বলতে চাই, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার কাণ্ডারি ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা বদরুজ্জামান লোক হিসেবে কেমন, তার চারিত্রিক দিক থেকে সে কেমন? প্রশ্নের উত্তর যদি পজিটিভ আসে, তাহলে আপনি আপনার মূল্যবান সমর্থনটুকু ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় অর্পণ করবেন, এটাই আশাবাদী। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।